নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামত শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য 1 গ্রাম 95 টাকা, 10 গ্রাম 950 টাকা, 100 গ্রাম 9500 টাকা, 1 কেজি 95,000 টাকা। কয়েক সপ্তাহ আগে রূপার মূল্য 1,05,000 টাকায় পৌঁছে গিয়েছিল। এবার জানি আজকের 18 ক্যারেট সোনার রেট। 1 গ্রাম 6,873 টাকা, 10 গ্রাম 68,730 টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে, আমেরিকা ও চীনের মধ্যে বাড়তে থাকা বাণিজ্যিক উত্তেজনা বিশ্ববাজারে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প চীনের উপর নতুন কর আরোপের হুমকি দিয়েছেন, আর জবাবে চীন কিছু ধাতুর রপ্তানি বন্ধ করেছে। এর ফলে বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ সম্পদ থেকে সরে নিরাপদ বিকল্প যেমন সোনার দিকে ঝুঁকছেন, যার ফলে সোনার দাম বেড়েছে। ভারতেও এর প্রভাব দেখা যাচ্ছে। ডলার শক্তিশালী থাকা সত্ত্বেও সোনার দাম বাড়ছে এবং চীনসহ একাধিক দেশের ব্যাংক সোনা কিনছে, যার ফলে চাহিদা স্থির রয়েছে। আন্তর্জাতিক অর্থনৈতিক মঞ্চ সতর্ক করেছে যে এই বাণিজ্যিক উত্তেজনা বিশ্ব অর্থনীতিকে প্রভাবিত করতে পারে, তবে ভারতসহ কিছু দেশের লাভের সম্ভাবনাও আছে। আপনি যদি সোনায় বিনিয়োগ করার কথা ভাবেন, তাহলে এখন সতর্ক থাকার সময়। বিশেষজ্ঞদের মতে, সোনা দীর্ঘমেয়াদে একটি ভালো বিকল্প হতে পারে, বিশেষ করে যদি বাণিজ্য যুদ্ধ বেড়ে যায় বা মন্দা দেখা দেয়। তবে বিনিয়োগের আগে বাজারের সংকেতও ভালোভাবে বোঝা জরুরি। এবার জানি 22 ক্যারেট সোনার দাম। 1 গ্রাম 8,400 টাকা, 8 গ্রাম 67,200 টাকা, 10 গ্রাম 84,000 টাকা, 100 গ্রাম 8,40,000 টাকা। এবার কথা বলি 24 ক্যারেট বিশুদ্ধ সোনার মূল্যের ব্যাপারে। 1 গ্রাম 9,164 টাকা, 8 গ্রাম 73,312 টাকা, 10 গ্রাম 91,640 টাকা, 100 গ্রাম 9,16,400 টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম 97,944 টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন, তখন আপনাকে এই দামে 3% জিএসটি এবং 5% মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। ধন্যবাদ।